বৈজ্ঞানিকেরা কেন পৃথিবী থেকে এই জায়গাটা মুছে ফেললো? আজ পর্যন্ত কোনো মানুষ জানে না এই জায়গাটা ছিল কোন জায়গায়। 1947 সালে যখন একটা বৈজ্ঞানিক একটা জঙ্গলের মধ্যে গিয়েছিল একটা এক্সপেরিমেন্ট করবে, তখন যেয়ে দেখতে পায় এই জায়গাটা। কিন্তু তখনই বৈজ্ঞানিকটা চলে আসে, আর আসে কিছু আর কিছু বৈজ্ঞানিককে বলে, আমি একটা এমন জায়গা দেখেছি যে ওই জায়গাটা যদি আমাদের পৃথিবীতে থাকে তাহলে ধরে নাও আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন ওই বৈজ্ঞানিকরা বুদ্ধি করলো বসে, বলে এই জায়গাটা দুনিয়া থেকে মুছে ফেলতে হবে, না হলে আমাদের পৃথিবী তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। বৈজ্ঞানিকরা যখন এই জায়গাটা ভালো করে খোঁজ করে দেখলো, তখন যেটা দেখতে পালো, আপনি যদি শোনেন আপনার মাথা ঘুরে যাবে। কিন্তু এই জায়গাটাতে শুধু ডাইনোসর দিয়ে ভরা, নাই কোনো বাড়ি ঘর দোর, নাই কোনো মানুষের কোনো চিহ্ন। কিন্তু তখনই বৈজ্ঞানিকরা বুঝে গেল এই জায়গাটা যদি থাকে তাহলে তো আমাদের দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই ডাইনোসররা তো মানুষকে খেয়ে ফেলবে। আর পৃথিবীর সবগুলো বৈজ্ঞানিক এক জায়গায় বসে একটা মিটিং করলো, এই জায়গাটা শীঘ্রই পৃথিবী থেকে একদমই ধ্বংস করতে হবে, না হলে আমাদের মানব জাতি একবারে ধ্বংস হয়ে যাবে। তখনই একটা বৈজ্ঞানিক ছিল যার নাম মাইকেল ফ্যারাডে।